বর্তমানে আমি আছি সুকিয়া পাহাড়ে। তো এখানে দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। তো আমি যেহেতু বান্দরবন আসছি, তো আপনাদেরকে পাহাড়ের দৃশ্য দেখাবো না এটা কি হয়? তো এখানে আসার পর আসলে সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে এই জায়গাটা, খুবই সুন্দর একটি জায়গা। তো এই পাশেও আমাদের যে নিচের পাহাড়গুলো, এগুলো আপনারা দেখতে পারবেন, এটা অনেক ভালো লাগে।
একশো ওই পাহাড়ে যেমন জীবন থাকবো।
সামনে যে আরেকটা আরেকটা পাহাড় আছে, ওই পাহাড়ে আমার উঠতে গেলে আমার আরো এক ঘন্টা সময় লাগবে, হয়তো আমার আজকে ওটাতে যাওয়া হবে না। তো এখান থেকে চেষ্টা করছি আপনাদেরকে এই পাহাড়ের দৃশ্যটা দেখানোর জন্য। তো আমি একটু বসে আপনাদেরকে দেখাইতেছি যে পিছনের দৃশ্যগুলো, আর আমার নিচে আছে একটা নদী আছে, তো আপনারা সেটুকু আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো এই পাশে আপনারা যদি কেউ এখানে রাত্রি থাকতে চান, তো এখানে এই রুম চার বেলা খাবার এবং এক রাত থাকার আর কি সুযোগ পনেরোশো পঞ্চাশ টাকা। আপনারা যদি এই পাহাড়ে আসেন তাহলে দোলনাগুলো চড়তে পারবেন। এটা হচ্ছে সেই ছোট ছোট কটেজ, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা কটেজ। তো আমি এখন সেই দোলনাটা চড়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো ওখানে শুয়ে পড়বো নাকি ভাইজান? তো আহ তো ওখানে শুয়ে পড়লাম। তো আপনাদেরকে সেই দৃশ্যটাও দেখাইলাম। তো পাহাড়ে না আসলে আসলে এইসব দৃশ্যগুলো আপনারা পাবেন না, যেখানে আমি সেই দোলনার মধ্যে আসলে শুয়ে <laughs> রইলাম, তো আপনাদেরকে দেখাইলাম। তো আরেকটা ভিউ আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে চমৎকার একটা ভিউ। আর সেই কটেজটা আপনাদেরকে দেখালাম, যে এখানে যদি আপনি থাকেন তাহলে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা গুনতে হবে এক রাত্রির জন্য। আর এই পাশে রয়েছে আরেকটা সুন্দর একটি কটেজ, যেটা আসলে আমাদের গ্রাম অঞ্চলে সেই দৃশ্যটা হচ্ছে সনের বাড়ি। সেই সনের বাড়ি আপনাদেরকে এখানে দেখাবো, সেটা হচ্ছে সনের বাড়ি। তো এখানে সেই দৃশ্যটাও আপনাদেরকে আমি উপভোগ করার জন্য চেষ্টা করতেছি, যে আপনাদেরকে সেই দৃশ্যটাও দেখাবো। তো এখানে দৃশ্যটাও আপনার খুবই চমৎকার। তো এখানে আসলে জায়গাটাও দেখেন, এই জায়গাটাও কিন্তু অসাম একটা জায়গা। তো পিছনের দৃশ্যটা ভাই সুন্দর করে দেখাও তুমি, যে আসলে মানুষ দেখে বুঝুক যে আসলে পৃথিবীটা যেন আল্লাহ তাআলা কত সুন্দর করে সাজিয়েছে। তো আমার সাথে যে কে কে আছে সেটা তো আমি এখনো আপনাদেরকে দেখাইলাম না, তো সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমার সাথে আছে আমাদের ইব্রাহিম ভাই, ঠিক আছে? এই যে আমাদের ইব্রাহিম ভাই এখানে বসে আছে।
ভাই।
ভাই কেমন লাগলো এখানে এসে?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই।
যাই হোক, আসলে এই জায়গাটা আমার কাছে ভালো লাগছে, সবচেয়ে আমার এই দৃশ্যটা ভালো লাগছে ভাই। এই দৃশ্যটা তুমি আবার এই জায়গা থেকে আমাকে একটু দেখানোর জন্য চেষ্টা করো। তো আপনাদের সেই কটেজ গুলো আমি দেখাই দিচ্ছি এই পাহাড়ের।
তো খুব সুন্দর একটি জায়গা আসলে, খুব এখানে না আসলে আপনারা হয়তো বুঝবেন না যে আসলে এটা কত সুন্দর একটি জায়গা এবং আপনার পিছনের যে সুন্দর ভিউ গুলো আসলে এগুলো উপভোগ করতে পারবেন না। তো আপনারা এখানে চলে আসবেন বান্দরবান। আমি আজকে এখানে আসছি, তো হয়তো এই আরো কিছু ভিডিও পাবেন এখানে আপনারা।
ধরো তুমি।
তো সেই ভিডিও গুলো খুবই ভালো লাগবো। আর আমাদের ক্যামেরাম্যান এবং ছোট ছোট এবং এই যে আমাদের আলম আলমগীর আছে, খালি খাওয়ানোর কথা কই আর কোন কিছু খাওয়ানো, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও।
তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।
ওকে।